আজ আপনাদের দেখাবো চিংড়ী মাছের বালাচাউ ভর্তা করে। এটা হচ্ছে সেই বালাচাউ, দেখেন একদম ঝরঝরে। এটা আমি খুব সহজে, এটা ভর্তা করতে বেশি সময় লাগে না। বালাচাউ খুব সহজ, কয়েকটা জিনিস দিয়ে ভর্তা হয়ে যাবে, খুব মজাদার। যাদের তরকারি খেতে ভালো লাগে না, একটু ভর্তা খেতে ভালো লাগে, তারা খুব সহজ ইজিভাবে করতে পারবেন। আজ আপনাকে সেটাই দেখাবো। এখানে আমি নিজে কয়েকটা শুকনা মরিচ ভেজে পেঁয়াজ কুচি আর রসুন ছিলে থেতলে করে নিয়েছি। এখানে আমি ভালোভাবে মরিচটাকে মাখায় নেব পরিমাণ মতো লবণ দিয়ে। মরিচটা ভালোভাবে মাখানো হলে তারপর পেঁয়াজ আর রসুনটা দেব। দেখেন দিয়ে দেব পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভালোভাবে মিক্সড করতে হবে। যত মাখাবেন তত স্বাদটা ভালো হবে। তারপর সরিষার তেল এড করব। মাখানো হয়ে গেছে, এখন সরিষার তেলটা অ্যাড করব। সরিষার তেল দিয়ে আবার একটু মাখাবো। এখন দিয়ে দেব বেলাচা পরিমাণ মতো, যতটুকু ভর্তা খাবেন আর কি। এখন খুবই ঝরঝরে বেলাচাওটা, আর এটা ফ্রাই করাই থাকে, আর নতুন করে ফ্রাই করতে হয় না। ভালোভাবে মাখালে ভর্তা কমপ্লিট। না না, আমার ভর্তা হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠায় রাখবো। আমার বেলাচা ভর্তাটা কমপ্লিট, এই দেখেন।